আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। Welcome back to my channel, আমি Lovely Akter বলছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে। তো দেখুন মাশাআল্লাহ কি সুন্দর আকাশটা দেখতে লাগছে। আজকে কয়েকদিন ধরে দেখছি বিকেলবেলা সন্ধ্যার সময় আকাশগুলো এরকম হয়ে থাকে। জানি না আল্লাহর রহমতে কি হয়, আল্লাহ জানেন। তাই এখানে আবার এই কাঁঠালটা একটু দেখিয়ে দিলাম। কাঁঠাল আমাদের ঘরে কিন্তু কেউ সহজে খেতে চায় না। এই কাঁঠালের বিচিটা খেতে খুবই টেস্ট লাগে ভর্তা রান্না করলে। তার জন্য আমার হাজবেন্ড শুধু এই কাঁঠাল আনা হয়। তা কাঁঠালের কেউ কিন্তু আমাদের ঘরে কাঁঠাল খেতে চায় না। কাঁঠালগুলো মাশাআল্লাহ দেখতে এত সুন্দর, খেতে খুবই ভালো লাগছিল। কিন্তু কাঁঠাল আনলেই শুধু ফালানো যায়, কিছু করার নেই। খুবই খারাপ লাগে। অনেকেই খুব কাঁঠাল শখ করে কিন্তু খেয়ে নেয়, আমাদের ঘরে কেউ খায় না। তো এইখানে দুপুরে রান্না করার জন্য কালা ভুনার জন্য মাংস নিয়েছি। এই তো মাংসগুলো সম্পূর্ণ পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। তো এখানে কাঁচা পেঁয়াজ আর হলো ভাজা পেঁয়াজ। ভাজা পেঁয়াজটা ভাজা হয়েছে সরষের তেল দিয়ে। তো এটা এটার মধ্যে দিয়ে একসাথে এই তো এখন পেঁয়াজ ভাজাটা আর একসাথে দিয়ে দিলাম। অনেকগুলো পেঁয়াজ ভাজা হয়েছে তো তাই দুইবারে দিয়ে দেখানো হলো। তো এখানে ইয়ে যা যা মশলা উপকরণ লাগবে সব দিয়ে আদা রসুন তেজপাতা দারচিনি এলাচি যা যা লাগবে লবণ সেগুলো দিয়ে দিলাম। তো এখানে কালো ভুনার মশলাটাও দিয়ে দিয়েছি, এটা দিলে একটু সুন্দর গ্রান হবে। আর সাথে এই যে মরিচের গুঁড়াটাও দিয়ে দিলাম। তা খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে হাত দিয়ে। সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেওয়া হলো। তো চারোদিকে খুব ভালো করে আর কি মাখাতে হবে। হাত দিয়ে মাখালে হবে কি খুব চারোদিকে আর কি মশলাটা মশলাটা লাগবে। তো এখানেও আমার কিন্তু মাখানো হয়ে গেছে, তাই এখানে আমি আবার একটু তেল দিয়ে নিলাম। তেলটা তেলটা একটু কম হয়েছিল তাই এটা কিন্তু সোয়াবিন সয়াবিন তেলটা দেওয়া হয়েছে। আর যেটা পেঁয়াজ ভাজার সাথে দিয়েছি সরষের তেল, আর এটা হাতে হাতে মাখানো যে পানিটা ছিল না সেটাই আর কি দিয়ে দেওয়া হলো। তা খুব সুন্দর করে আমি আবার দেখিয়ে দিলাম। তো এখানে আমি চুলার মধ্যে দেওয়া হয়ে গেছে। এই তো কিছুক্ষণ পরে এসে আবার নাড়াচাড়া দেওয়া হয়েছে, আবার কিন্তু দেওয়া হলো। তাই নাড়াটা দিতে দেখানো হলো না। এটা আবার আর একটু দিয়ে দিলাম মশলা। তা মশলা দিলে কালারটা খুবই কিন্তু সুন্দর আসছে। তা প্রায় হয়ে গেছে, অনেকক্ষণ কিন্তু লেগেছে, প্রায় দুই থেকে আড়াই ঘন্টা লেগেছে এই কালো ভুনোটা রান্না করতে। খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছিল।
তো এখানে আমার কালা ভুনাটা কিন্তু হয়ে গেছে। তো এটা আর একটু কাজ বাকি আছে এটার। তো অনেকক্ষণ ধরে কিন্তু শুধু নাড়াচাড়াই হচ্ছে, শুধু নাড়াচাড়া নাড়াচাড়া না দিলে কিন্তু, কারণ মশলা কারণ তো শুকিয়ে গেছে, ঝোল কিন্তু নাই, এর জন্য বেশি বেশি নাড়াচাড়া দিতে হয়, তাহলে নিচে লেগে যাবে। তো এখানে আবার শুধু আবার কিন্তু পেঁয়াজ ভাজা হচ্ছে, পেঁয়াজ রসুন আর হলো শুকনা মরিচ, এটা দিয়ে আবার আবার কিন্তু এই মাংসটাকে আর কি বাগার দিতে হবে। বাগার দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আবার ওটা ফাইনাল লুকে নামিয়ে ফেলতে হবে। এই তো আবার এটার মধ্যে আমি কয়েকটা মাংস দিয়ে আর কি তেলটা যেন সুন্দর করে উঠে আসে মাংসের সাথে, তাই গ্রানটা মাশাআল্লাহ খুব সুন্দর বের, সেন্টটা খুব সুন্দর বের হয়েছে যখন আর কি রান্না হয়েছে তখন। আর খেতেও খুব মাশাআল্লাহ খুবই ভালো লাগছে, খেতে খুবই মজা হয়েছে। এই তো আমার কালো ভুনার ফাইনাল লুকটা দেখুন, গরুর মাংসর কালো ভুনার ফাইনাল লুক। তা আপু কথা বলতে বলতে কিন্তু অনেক কথা বললাম, তা আমি কিন্তু আবারও হাঁপিয়ে গিয়েছি, কথা বলতে গেলে আমার এই অবস্থা হয়ে যায়। তা আমার ফাইনাল লুকটা কেমন হলো আমার মাংসর, তো এটা আমার আর একদিনের ভিডিও আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আমরা সবাই বেড়াতে যাব, তাই আমরা সবাই গাড়িতে আছি, এই তো উবারে সবাই আমরা আছি এখানে গাড়িতে বসে। তা চারদিকে একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তা আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দোয়া করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের প্রিয় ঋতুদি, তার হাজব্যান্ড তো অনেক অসুস্থ। আমি আর একটা ভিডিওতে আমার আমার ঋতুদির কথা বলেছিলাম, জানি না ঋতুদি দেখেছে কি না দেখেছে, কিন্তু ঋতুদির জন্য অনেক অনেক দোয়া করি আমরা, দাদা ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া করি, আল্লাহ যেন তাকে তাড়াতাড়ি সুস্থ করে ওঠেন। আর ঋতুদির পরিবারটা যেন সবসময় হাসি খুশিতে রাখেন আল্লাহ, এই দোয়া করি, সবার পরিবারের জন্যই দোয়া করি। তো খুবই খারাপ লাগে ঋতুদির জন্য, ঋতুদির পরিবারটার জন্য। মন থেকে ঋতুদির জন্য আমরা সবাই দোয়া করি, আল্লাহ যেন ঋতুদির পরিবারটাকে খুব ভালো রাখেন, হাসি খুশিতে রাখেন, আর হাজবেন্ডটাকে যেন ভালো করে দেয়, আমার আমাদের দাদা ভাইকে ভালো করে দেন। ঋতুদির মুখের দিকে তাকালে আর ভালো লাগে না, খুবই খারাপ লাগে।
আর আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনাদের ভিডিওগুলো আমার দেখা হয় ঠিকই, আসলে আমি এখন কমেন্ট করতে নেই ভুলে যাই, বেশি অতিরিক্ত ভুলে যাই, তাই আপনারা কিছু মনে করবেন না। আমি কিন্তু ভিডিওগুলো আমার দেখা হয়, কিন্তু কমেন্টটা করতে আমি এখন খুবই ভুলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।